লা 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 এমপি ফোর্টি এমপি ফোর্টি, একটা ঘুষি লেগে গেছে, একটা ঘুষি, একটা ঘুষি, একটা Head shot ভাই, ও ভাই দাস ভাই, আর একটা যদি লাগে এটা শিওর নক হইব, নক নক নক।
ও nice. Revive ভাই, রিভাইভ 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 দি।
আল্লাহ কি রে ভাই, দুইটা নক হয়নি কি রে ভাই, দোনোটা টারজু দিয়া মাথা ভাই যদি একটা দিতে পারি, মাথা মাথাটা দিয়েছে body body. Hello what's up guys, আসসালামু আলাইকুম, I am Mister Hidden Boy and welcome to my new today's video. সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে গাই অনেক দিন পরে ইউটিউবে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা কোরবানিতে যেসব জিনিস ব্যবহৃত হয় সেই সব জিনিস দিয়ে শুধু আমরা আজকে ভিডিওটা বানাইছি। তা সবার কাছে অনুরোধ রইল আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়েছে গাইস, বাট আমার অনেক কষ্ট হয়েছে, কারণ ভাই কোরবানি কোরবানি ভাই কোরবান দেওয়ার পরে আমার শরীরে এমনি ক্লান্ত হয়ে গেছে, বাট কোরবান দেওয়ার পরে আবার ভিডিওটা বানানো, কথা বলা, গেম প্লে করতে করতে কথা বলা অনেক কষ্ট হয়ে যায় গাইস। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর গাইস যদি পারো একটা পাবলিক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য না ভাই, আজকে ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি সবার জন্য, সবার কাছে অনুরোধ রইল পারলে একটা পাবলিক সাবস্ক্রাইব করে, একটা পাবলিক একটা শেয়ার করো, সাবস্ক্রাইব লাগবে না, জাস্ট সাবস্ক্রাইব লাগবে না, আজকে শুধু একটা পাবলিক শেয়ার করো, সবার কাছে অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, শতগুলো ভিডিও স্কিপ করে দেখো, সবগুলো ভিডিও স্কিপ করে দেখো, আমার সমস্যা নেই, বাট আজকে ভিডিওটা তোমরা স্কিপ করে কেউ দেখো না। তোমার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছ আমরা একটা নতুন ম্যাচে চলে এলাম। আর এবার আমার সাথে একজন ভাই আছে, ওনার মাইক্রোফোন থেকে একটু সাউন্ড আসবে, তোমরা একটু স্যাক্রিফাইস করে নিও প্লিজ। ভাই ভাই আমি অনেক সময় নষ্ট করছি, আমরা আমরা দুজনে ভাই একদম ম্যাচের শেষ কিনারে গিয়ে মরে যাই। তোমরা অনলি কাটানি চালাচ্ছ, তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতে পারছো কোরবানিতে যেসব জিনিস ব্যবহৃত হয়, আমরা আজকে শুধু অনলি সেই সব জিনিসের চ্যালেঞ্জে চলে এলাম। আর ভাই কোরবানিতে তার গুলি ব্যবহৃত হয় না, তার গান ব্যবহৃত হয় না যে আমরা এনিমিরে গুলি করে মারব, সেই জন্য ভাই তারা উনি তার রিয়েল আইডিতে মাস্টার আছে, আর এটা হচ্ছে ওনার বট আইডি, যা আমি সেই জন্য বাইরে বললাম তুমি বট আইডি নিয়ে চলে আসো, ভাই বট আইডি নিয়ে চলে আসছে, তাই আমার জন্য তোরা অনেক টাইম স্যাক্রিফাইস করতেছে। সেই জন্য বাইরের সাউন্ডটা একটু তোমরা স্যাক্রিফাইস করে নিও, ওনার মাইক্রোফোন থেকে সাউন্ড আসবে একটু, কারণ আমি ওনার মাইক্রোফোন খোলা রাখতে পারবো না, সাউন্ডও তো শুনতে হইব।
আপনি ভিডিও করবেন, আমি আপনার অবশ্যই সাপোর্ট আছি।
আর আজকে আমরা শুধু অনলি ধরো কোরবানিতে যেসব জিনিস ব্যবহৃত হয় সেই সব জিনিস নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম।
কেডা করেন কেডা করেন? ও এটা কি পাইলাম?
আর ভিডিওতে ভিডিওটা আজকে অনেক স্পেশাল হতে যাইতেছে যদি এই ভিডিওটা হয়। আর এই ভিডিওটা তো অনেক অবস্থা খারাপ, ব্যাট পাইছি, যেমন কি দেখো এইটা হচ্ছে বেলুন, মানে আমাদের এটা হচ্ছে কি জানি এটা দিয়ে রুটি বানায় যে সেটা, এই এটা বেশি আমাদের কোরবানিতে আমরা রুটি খাই, যা কোরবানির কাজে ব্যবহৃত হয়, সেই জন্য আমি এটাও রাখবো, এটাতেও এনিমি কিল করতে পারবো।
উড়াই ভাই শোন উড়াই।
কিন্তু আমার কাছে ক্লা ক্যারেক্টার আছে, ক্লা ক্যারেক্টার দিয়েও এনিমিদের মারতে পারবো, কারণ কোরবানিতে আমাদের হাত ব্যবহৃত হয়। হ্যাঁ ভাই বলো। না না কোনো গান নিতে পারো না, কোনো গান না, কোনো গান না, ধরো মিনি ইউজিও নিতে পারো না, না না মিনি ইউজি নিতে পারো না, কোন গান কোন গান আমি আসতেছি দেখবো দেখবো দেখবো, দাঁড়াও দাঁড়াও আমি আসতেছি দেখবো দেখবো। গাইস উনি ধরো ওনারা বললাম কোনো গানে না, উনি আবার কোন গান নিতে আল্লাহ জানে। লন লঞ্চার লঞ্চার না না লঞ্চার তো ভুলেও নেওয়া যায়।
আরে ভাই আমার মেমোরি স্টোরেজ ফুল হয়ে গেছিলো, সেজন্য ভাই আমার আল্লাহ ভাই আমার রেকর্ডিং অফ হয়ে গেছে, আমি রেকর্ডিং স্টার্ট করতে গেছি। ভাই তুমি আমার কয়বার বাঁচাইছো ভাই, কয়বার বাঁচাইছো? আ আল্লাহ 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 আল্লাহ, কয়বার কিল করছো? কয়টা? চারটা কিল করে ফেলছো একা। ও ভাই রে, আমি কারে নিয়ে আইলাম ভাই? কোরবানি কোরবানির চ্যালেঞ্জ করতাম আই আলাম আমি ভাই, আমি তো ইউটিউবে ভিডিও ছাড়বো, ওই তো ছাড়বো না আল্লাহ। আচ্ছা ভাই আমরা হিট লিস্ট নিয়ে নিছি, চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, হিট লিস্ট মারতে হবে, হিট লিস্ট মারতে হবে। হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো, হিট লিস্ট মারো। হ্যালো ভাই আসো আসো আসো। হ্যাঁ টান টান দিতেছি টান দিতেছি তাড়াতাড়ি ভাই। ভাই কিলগুলো কিন্তু আমি নিতে হবে ভাই, বুঝো ভাই আমি ইউটিউবে ভিডিও ছাড়লাম, তুমি চারটা কিল করে ফেলছো, আমার মাথায় ঢুকে না রে ভাই এত কিল ভাই। এই বোর্ড গাইস এই পর্যন্ত আমরা অনেকগুলো ম্যাচ খেলছি, বাট ভাই বুঝো তো ভাই এনিমি করে কেমনে ঘুষি দিয়ে মারুম ভাই কোরবানি। আর ইদানিং ছুরি ভেঙে যায়, ছুরি যদি কয়টা গুলি মারে না এনিমিরা, মারার সময় যদি ছুরিতে লাগে ছুরি ভেঙে যায়, সমস্যা হচ্ছে এটা গাইস বুঝছো। আর ওনার সাউন্ড আসতে তোমাদের কানের ভিতরে তোমরা একটু স্যাক্রিফাইস করে নিও। এনিমিটা কই, এনিমিটা কই? ছাদের উপরে, ছাদের উপরে। এই আমি ছাদের উপর পিছন দিয়ে যাইতেছি, দাঁড়া ওই গটার উপরে, ওই গটার উপরে লাফ দিয়ে যাইতেছি। ওই ওই গটার ওরে পিছনে আরেকটা এনিমি আছে, আমি যেটা যেটা মারি দেখে নাই, দেখে নাই গাইস, দেখে নাই, একটা ক্যারেক্টার আছে, যদি মাথা ভাই একটা লাগাই দিতে পারি রে গাইস, গাইস গাইস লাগাই দিছি, আরেকটা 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 লাগাই নিয়ে মরবো। ও net net problem, net problem, net net problem দিছে। আল্লাহ আরেকটা এনিমি, আরেকটা এনিমি, আরেকটা এনিমি, আরেকটা এনিমি, কোনো মতে যদি কিলটা নিতে পারি রে guys, kill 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 confirm kill guys, yes guys yes ভাই। এই চ্যালেঞ্জটাতে এক একটা কিল নিতে অবস্থা খারাপ। আরেকটা এনিমি, আরেকটা এনিমি, আমার net problem, back back back. আল্লাহ এনিমি রে ব্যাক করে ফেলছি রে গাইস, এনিমি রে ব্যাক, এনিমি রে ব্যাক করে ফেলছি। কি করতেছে চ্যালেঞ্জটাতে ভাই? যাও যাও ফুল ড্যামেজ, তুমি আমার রিভাইভটা দাও, তুমি আমার রিভাইভটা দিয়া, রিভাইভটা দাও, তুমি রিভাইভটা দিয়ে ওর দিকে দৌড় মারো, রিভাইভটা দিয়ে ওর দিকে দৌড় মারো, আমরা মেরে ফেলতে পারবো। ও ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, যাও যাও যাও। এই ওই ভাইটা দেখছো, ওই ওই ভাইটা ওনার বটার নিয়ে আলো, নিয়ে আসতে, আর আর ওনার প্রোআইডি বুঝছো, ওনার প্রোআইডি এখন মাস্টার আছে, সেই জন্য ভাই ভাই বা প্রোআইডি আনে নাই। প্রোআইডি আনলে তো ভাই মানে ওই ওই আইডিটা আনলে ভাই খেলতে পারতো না, মাস্টার প্লেয়ার করে ঘুষে দিয়ে মানে ভাই বুঝো অবস্থা খারাপ হয়েছে। ওই ফাইট করতেছে, ওই ভাইটা হিলের অবস্থা খারাপ, ওই ভাইটা হিল কাটার কারণে আল্লাহ বাইরে মেরে দিছে। আমি তো গান ইউজ করতে পারুম না, আল্লাহ আমার পারুম ভাই, এই ম্যাচটাও লাগে গেছি ভাই। আল্লাহ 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 আল্লাহ, এমপি ফোর্টি, এমপি ফোর্টি, একটা ঘুষি লেগে গেছে, একটা ঘুষি, একটা ঘুষি, একটা হেডশট ভাই, ও ভাই দা সাব, ও ভাই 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 আল্লাহ ভাই আল্লাহ, প্লেয়ারটারে হেডশট লাগাই দিছি ভাই, ডিজে পার্টি ভাই, ডিজে পার্টি ভাই, আল্লাহ ভাই এখানে আমি কেমনে হেডশট লাগাইলাম ভাই, মরে গেছি আল্লাহ, মরা জায়গা থেকে ভাই এই ম্যাচটা আল্লাহ যদি ইয়ে ভাই, হ্যাঁ ভাই তুমি তাড়াতাড়ি নামো, আমরা আবার ইয়ে করুম, ধরো হিট লিস্ট না, আমরা আমাদের কাজে নেমে পড়ুম, কাজে নেমে পড়ুম, তাড়াতাড়ি করো। আমার কিল এমনি কম, মাত্র দুইটা কিল হয়েছে।
ভাই এই ম্যাচটা তো অবস্থা খারাপ হয়ে যেতেছে গাইস। আর আজকে কোরবানি, সারাদিন কাজ করার পর যে ক্লান্ত লাগতেছে, ক্লান্ত প্রবলেম ক্লান্ত লাগতেছে, এখন কথা বলতেছি যে খুবই বিরক্ত লাগতেছে গাইস। তারপরে ভিডিওটা বানাইতেছি, অনেকদিন ভিডিও ভিডিও সাইনে ব্যস্ততার কারণে। আজকে যেমনি হোক ইউটিউবে ভিডিওটা আপলোড করুন, তোমাদের সবার কাছে অনুরোধ রইল ভাই, পারলে এই ভিডিওটি একটু শেয়ার করে দিও ভাই। তোমার একটা ফ্রেন্ডে বললো ভাই আমার ভিডিও এটা দেখার জন্য প্লিজ, যদি এই ভিডিওটা হয় আরই, কারণ যদি হয় অনেক কষ্ট করে ভিডিওটা বানাতেছি। হ্যাঁ গাড়িতে আসতেছে আসতেছে আসতেছে, হিট লিস্ট নিবো, হিট লিস্ট নিতে হইব আমার, হিট লিস্ট নিতে। আরে ভাই গাড়িতে নাও না, আমারই নিবা না, আমারই নাই না। হ্যাঁ নাও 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 নাও। এ ভাইটা আমার জন্য অনেক কিছু করতেছে ভাই, ওনার গাড়িতে স্কিন নাই, বাট নুবরা আইডি থেকে গাড়িতে স্কিন নাই। হ্যাঁ ভাই আমার দুইশো টোকেন দাও, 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 হিট লিস্ট নিবো, হিট লিস্ট নিবো। আমার কিল এমনি কম, আল্লাহ জানে ভিডিওটা হবে কিনা গাইস। এখন বাজতেছে দুপুর তিনটা, কোরবানি দিছি, কোরবানি দেওয়ার শেষ, কোরবানির কাজ কমপ্লিটেড, সেই জন্য ওর শরীরটা অনেক ক্লান্তি লাগতেছে আজকে।
This মারবেন ইয়া নিচে স্ক্রিন
আর গাইস একটা হিট লিস্ট নিয়ে আবার গাড়িটা টান দিব, যেমনি হোক ভাই এই মাছটা যেমনি হোক একটা বই আনতে হবে, তোমাদেরকে দেখাবো ভাই আজকে। আজকে ভাই অ্যানিমিরও আজকে গরু জবাই করছি, আজকে অ্যানিমিও জবাই করুম ভাই, সেই হবে ভাই। বাট আমি এখন একটা গানও পাই না, মানে একটা ভাই ওয়েপেন পাইনি, এটা ধরে কাটানাও পাই না ভাই, সাইন তো দূরের কথা, এখন একটা কাটানা পাইতেছি না আমার কাছে। আহ ইয়াসি, এটার নাম কি জানি, একটা ক্যারেক্টার আছে না জোরে গুছি, নামটা ভুলে গেছি, সেই ক্যারেক্টারটা আছে, সেই জন্য আমি বাইরে ওই ওর ব্যাটটা দিয়ে দিছি, ওই ব্যাটটা দিয়ে ভাই মারো।
মারেন ভাই
হ্যাঁ ভাই তুমি তুমি যাও যাও, আমি একটা গ্রেনেড মারি, গ্রেনেড মারি, গ্রেনেড মারি, একটা গ্রেনেড যদি মারতে পারি কুক কইরা দি ভাই ড্যামেজ দিয়েছে, ড্যামেজ দিয়েছে, প্রচুর ড্যামেজ দিয়েছে।
ভাই ফুল ড্যামেজ
একটা গ্রেনেড যদি কুক কইরা মারতে পারি, লাগছে, I high ভাই, আয় হাই আয়, ওরিয়নটা শেষ হোক, গ্রেনেড কুক, একটা গ্রেনেড লাগে যা প্লিজ প্লিজ লাগ, ইয়েস সোনিয়া, সোনিয়া চালু গেছে, yes brother, yes yes I am the hacker brother.
ভাই, full level damage, full level damage রাজদেন, ফুল লেভেল ড্যামেজ মেডিকেল আছে রাজদেন। তিন সেকেন্ড, তিন সেকেন্ড, revive revive ভাই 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 ভাই
আজকে ভিডিওটা চেমনা করব, আরে ঘুরি চালাই, আরে ভাই সাব ঘুরি চালানটাও পাই গেছে আল্লাহ ভাই, এটা যদি আমি না খেয়াল করতাম, হেডফোন না থাকলে তো আমি অনেক খেয়ালই করতাম না। আর ভাই আজকে ভিডিওটা আমি কি বলছি আমি জানি না, কারণ কোরবানি দিয়ে আসলে আমার মাথা ব্যথা, আমার এমনিতে মাথা ব্যথা করতেছে। পরবর্তীতে আরো কি চ্যালেঞ্জ করতেছি ভাই, ঘুষাইয়া চ্যালেঞ্জ করতেছি। তোমরা যদি আমার ভিডিওগুলো দিয়ে ভাই মিত্রর মন্টেজ যদি দিই না ভাই, তোমরা হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবো ভাই। ভাই বুঝছো এত বাজে মেমোরি। আচ্ছা ভাই তুমি এখন থাকো, আমি এনে এয়ারড্রপ থেকে লেভেল ফোরের ওয়েস্টটা নিয়ে আসি, কারণ ভাই বাসায় বাসায় গিয়ে ঘুষাইতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যায়। তুমি এখন থাকো থাকো থাকো, হ্যাঁ হ্যাঁ থাকো,
মেডি হয়ে গেছে আমি। ওই টপ এনিমি, টপ এনিমি আমার লগে আমার লগে
হ্যাঁ আমি আসতেছি আসতে, আমি এয়ারড্রপ দিকে আসতেছি আসতেছি, তুমি যাও যাও, হ্যাঁ যাও। এনিমি কয়টা, এনিমি কয়টা? মনে হয় একটা এনিমি আছে, ওই সাহস নিয়ে যেতেছে। ও একটা এনিমি, একটা ধাক্কা যদি দিতে পাই, আল্লাহ গ্রুয়াল মারছে কই ওই পোলা।
রে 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 হুন্ডাটা উঠলে কি ম্যান ভাই, এম টেন চালাইতেছে, এম টেন চালাইতেছে, এম টেন চালাইতেছে। ওরে বাবা ওরে ভাই, চান বাঁচিয়ে তো লাতো ভাই, ভাগো ভাই ভাগ, আল্লাহ ভাই কেমনে বাঁচলাম এখানে ভাই, আল্লাহ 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 বুলেট মারছে ভাই। নিনা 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 না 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 নিনা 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 না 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 না, গাড়িটা কিভাবে আল্লাহ ভাই ওখান থেকে কিভাবে বাঁচলাম ভাই, আল্লাহ ভাই ওখান থেকে কিভাবে বাঁচলাম আল্লাহ ভাই। ম্যাচটা অনেক ভালো যেতেছে ভাই। আমি যখন রিভাইভ দিলে তোমার ওই লুট বক্সে কি ছিল, ওই লুট বক্সে কি ছিল, তুমি কাটানা চালাইতেছিলে না কি চালাইতেছিল ওই লুট বক্সে? মানে কি কিছু আছে তোমার লুট বক্সে, কাটানা মাটানা কিছু আছে? ওখানে যাইবা না কি করবা? আচ্ছা আচ্ছা, এখানে চলে আসো, এখানে চলে আসো, এখানে এনিমি সাউন্ড আছে, একসাথে থাকলে হতে পারে আমরা কিছু করতে পারো। আমি টোকেন খেতেছি, টোকেনগুলো আমাদের হতে পারে পরে কাজে লাগবো। আরে ভাই একটা ধরো কাটানা পাই, সাইন ভাই কিছু একটা পাইলেই তো হইছে ভাই, কিচ্ছু পাইতেছি না এই চ্যালেঞ্জটা করার সময়। আর প্রতি সময় কাটানা দিয়ে পুরো ম্যাচ পুরাই রাখ। আজকে ম্যাচে একটা কাটানাও পাইতেছি না, সিঙ্গেল একটা কাটানা। নিচে এনিমি আছে, হ্যাঁ হ্যাঁ আমি শুনছি শুনছি এনিমি আছে, আমি শুনছি শুনছি আমি শুনছি আমার কাছে যে এনিমি আছে, আমি শুনছি ভাই। আরে এখানে এটা ল্যান্ডমাইন দুইটা আছে একদম ভাই, অন তাজা দুইটা ল্যান্ডমাইন বসাই দিছি ভাই একদম। এনিমি উঠবার মাইর খাবো, এনিমি উঠবার মাইর খাবো। আরে আরে তুমি এখন উঠো না, এখন উঠো না, এখন এনিমিটা ঢুকো ঢুকো, এনিমি ড্যামেজ খেয়েছে ভাই, ড্যামেজ খেয়েছি। এটাতে যদি একটা ঘুষি মারতে পারি, একটা ঘুষি ভাই, আমার থেকে ফিঙ্গার স্লিপ হয়ে গেছে। দুইটা ঘুষি মারছে গন্ডারা সামলা, মর মর ভাই মর মর, আল্লাহ ব্যাক করে ফেলছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা গ্র্যান্ড মারুম, আল্লাহ গ্র্যান্ডও মারতে পারি না। ওর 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 একটা yes guys, yes yes guys পারছি ভাই এই চ্যালেঞ্জটা ভাই। ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ব্যাট আছে, ব্যাট আছে, ব্যাট আছে, তুমি ব্যাট নাও, সুপার মেডকিট আছে। আমরা পরে গিয়ে একদম লাস্টে গিয়ে জোন ব্যাটেল করুম। হ্যাঁ এই গ্রুয়াল মাংছি, গ্রুয়াল মাংছি, গ্রুয়াল মাংছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিতরে যাও। আর এগুলো ভেঙো না, এই গ্রুয়াল এগুলো ভেঙো না, গ্রুয়াল এগুলো ভেঙো না, এগুলো থাক, এনিমির জন্য উপরে না উঠতে পারে।
ব্যাট কাটা দিলে ভালো হইতো।
দরজা দরজা ভেঙে গেলে শেষ ভাই। এনিমিরা পরে দরজা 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 এখানে আসো, এখানে আসো, এখানে আমি সুপার মেডকিট রাখতেছি, দুইটা সুপার মেডকিট, কয়েকটা মেডকিট রাখছি, এখানে ব্যাটও আছে আমার কাছে, তো ইয়ে আছে, ক্লা আছে ভাই।
ভাই মেরে দেন, মেরে দেন, কয়েকটা মেরে দেন।
আজকে শুধু ধরো রুটি বেলা ইয়েটা পাইতেছি ভাই।
আমার ব্যাট পাইছি।
এই দাও কোনো ভাই কোনো গান নাই ভাই, কোনো একটা এটা একটা কাটানা দিয়ে আমারে ভাই, ক্লা দিয়ে কতক্ষণ মারা দেখ না ক্লা। হ্যাঁ ভাই, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো মতে কোনো মতে দরজা দরজা ভাঙা যাবে না ভাই, দরজা দরজা ভাঙলে এনিমিরা ঢুকে যাবো ভাই, নক না করে ঘরে ঢুকে যাবো। আর শেষে দিয়ে ভাই বুঝছো, আমরা আমরা শেষে দিয়ে ইয়ে করুম, জোন ব্যাটেল করুম। জোন ব্যাটেল করলে আমাদের ইয়ে হইব, ধরো শেষের দিকে আমরা একদম জোন ব্যাটেল করতে পারবো, কারণ শেষে দিয়ে আমরা প্রতিবার ফাইট নিলে আমরা মরে যাই। শেষে দিয়ে জোন ব্যাটেল ছাড়া কোনো কোনো কাজ নেই, শেষে দিয়ে সর্বোচ্চ ভালো হবে জোন ব্যাটেলটা করা। আরে নিচে নামো না, নিচে পড়ে গেছো ও ভাই, তুমি যে সময় নিচে ধর দিছো না আমি ভয় পাইছি, আমি মনে করছি নিচে ধর দিছো তুমি পড়ে গেছো। আল্লাহ ভাই নিচে পড়লে এখন ঝামেলা আছে। এনিমি আছে, এনিমি আছে, কোনো মতে নিচে নামা যাবে না ভাই। আমরা একদম জোন ব্যাটেল করবো, একদম শেষে দিয়ে গিয়া একদম জোন ব্যাটেল করবো। ধরো একদম দরকার হলে ভাই যেমন হোক বুঝে নিবো, চারটা কিল করা শেষ ভাই। এই ম্যাচ ভালো যেতেছে, আর এই ম্যাচে আর এরকম কয়েকটা ম্যাচ গেছে, এই ম্যাচটা একটু ভালো যেতেছে বেশি। আমরা এখন ধরো পজিশন ভালো আছে, বাট এই ম্যাচে আরো বেশি কিল করছে অনেকগুলো ম্যাচ। আরে ভাই এনিমিগুলো না ভাই, বাইরে চেও না, বাইরে চেও না, বাইরে চেও না, আমরা শেষে জোন ব্যাটেল করবো। এখন কোনো মতে তাও এনিমিগুলো দেখো গ্রেনেড মারবো। সুপার মার্কেট, সুপার মার্কেট আছে, আছে, নাও নাও, এখানে সুপার মার্কেট দুইটা নাও, দুইটা নাও, আমরা শেষে জোন ব্যাটেল করবো তো। একটা পাইছো? আচ্ছা আচ্ছা তোমার কাছে রাখো। আল্লাহ দরজা খুলে গেছিলো ভাই, দরজা কোনো মতে খোলা যাবে না, দরজা খুললে এনিমিরা নক না দিয়ে চলে ঢুকে যাবো। দরজা যদি কোনো মতে খুলে, এ- এ- এখান দিয়ে এনিমি, এখান দিয়ে, কোনখান দিয়ে এনিমি? নি ফাইট লাগছে ভাই, ফাইট লাগছে। আর শোনো, আমি ধরো যখন আমাদের শর্টে ফাইট থাকবো না, তুমি যখন এনিমি আসলে তুমি শর্টে চলে যাও, আমি দূর থেকে গ্রেনেড মারি ওরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, বুঝছো গাইস? বুঝছো ভাই? কি ও এনিমি এনিমি এনিমি, একটা গ্রেনেড যদি খুব করে মারতে পারি এটা, আর আল্লাহ আল্লাহ, খুব করছে, আমি নিচে পড়ে গেছি, নিচে নেমেছে, নিচে নেমেছে, নামো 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 নামো, গ্রেনেড মারতেছে উপরে, গ্রেনেড মারছে, আল্লাহ আল্লাহ ভাই ভাই গেছি কোনো মতে বাঁচি। এনিমিটা কোন জায়গায়, এনিমিটা কোন জায়গায় আমি দেখতেছি না গাইস, সরি সরি, আমি তোমাদের ভিডিওতে তোমাদের মনোযোগ দিতে পারছি না ভাই। করবো ধরো ভিডিওটা, এই ভিডিওটা বানানোর সময় আমার এমনি বিরক্ত লাগে, ধরো কি একটা অবস্থা ভাই, কথা ধরো এই চ্যালেঞ্জ কি করে ভাই, অবস্থা খারাপ হয়ে যেতেছে এই চ্যালেঞ্জটা করার সময়। না না ভাই, আমরা এখানে ফাইট নিবো না, এখানে ফাইট নিবো না, আমরা তো লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে, আমরা এখান থেকে চলে যাবো, চলে যাবো, একদম জোনে গিয়ে যাবো, জোন একদম জোনে যাবো, বুঝছো ভাই, ভাই একদম জোনে যেতে হবে আমাদের। আল্লাহ আল্লাহ, আমি না জোনে মাইনাস করতেছি, এখন তো জোনে ড্যামেজ কম দিয়ে দিচ্ছি, একটু পরে না দিবা ভাই খেলা। আমরা জোন ব্যাটেল করবো, ওর, ওর কাছে ডিমিট্রি আছে, আমরা একদম একদম প্রপারলি, আমার কাছে আবার হুরিজা লাইন আছে, হুরিজেন লাইন আছে, ওইদিকে যেও না, ওইদিকে যেও না, পাশ থেকে মারবো, ওই পাশ থেকে মারবো, ওই পাশ থেকে, হ্যাঁ হ্যাঁ রাস্তার এই পাশ থেকে তোমার মারবো, মারবো, একটু সাবধান সাবধান দেখো, হ্যাঁ কর্নার কর্নার থেকে, ও ওখান দিয়ে তো জোন চলে আসছে, আমাদের মাথার উপরে এনিমি আছে, আমরা একদম জোনটা যখন কাটাই কাটাই যাবো না, ওরা আমাদের মাথার উপর থেকে না, আমরা আমরাও যাবো, হ্যাঁ একদম কাটাই কাটাই আমরা যাবো, বুঝছো ভাই। আর এই গাইস ওনার সাউন্ডটা ভিডিওতে আসবে না, কারণ আমি ওনার রেকর্ডিং যে, যে সময় আমি মাইক মাইক্রোফোন অন করি না, তখন ওনার সাউন্ডটা যায় না ভিতরে। একটা গ্রেনেড যদি উপরে কুক করে মারতে পারি গাইস, সে হবে। উপরে এনিমি আছে, একদম উপরে এনিমি আছে, একটা গ্রেনেড যদি আল্লাহ ড্যামেজ দিচ্ছে আর জন্য, হ্যাঁ হ্যাঁ এত সামনে গ্রুয়াল মারছে, এখন তো এনিমিরা দেখে ফেলবো করে।
আরেকটা আছে। ওরা ফাইট করতেছে, মারেন মারেন, গ্রেনেড লাগলে গ্রেনেড মারেন, পিক করে পিক করে মারেন, দুটো প্লেয়ার মারবো।
আল্লাহ ফাইট আছে সামনে, হ্যাঁ গ্রুয়াল, হ্যাঁ গ্রেনেড মারছি, গ্রেনেড মারছি, গ্রেনেড মারতেছি, গ্রেনেড মারতেছি, লাগবো ভাই, লাগবো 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 লাগবো, লাগছে, ইয়েস ইয়েস ইয়েস, আরেকটা লাগ, team wipe out guys, yes ভাই, এই ম্যাচটা শিওর শিওর ভাইয়া, শিওর ভাইয়া, ওই টিমে যদি একটা পাবলিককে মারতে পারি না, শিওর ভাইয়া গাইস, শিওর ভাইয়া, তাহলে একটা পাবলিক আল্লাহ ওই প্যাক করে ফেলছে, প্যাক করছো, ও আচ্ছা এখানে জোন ব্যাটেল করবা, হ্যাঁ এমনি ঠিক আছে, একদম পারফেক্ট জায়গা আমাদের জন্য, একদম পারফেক্ট জায়গা, একদম পারফেক্ট জায়গা আমাদের জন্য, হ্যাঁ হ্যাঁ এখানে জোন ব্যাটেল করুন, দাঁড়াও দাঁড়াও দেখো, এই আমি কি ঘুমাই, আমার মুখ মুখ আটকে যেতেছে।
ওপি দুটো ড্যামেজ খাইছে, দুটো ড্যামেজ খাইছে। লাগলে জন মিটার করবো।
আর ভাই তুমি যে হিসেবে গ্র্যান্ড ইয়া গ্লুয়াল ইউজ করতেছো না, একটু কম করো ভাই, এত অপচয় করো না, আমাদের শেষে লাগবো, একটু কম গ্লুয়াল অপচয় করো, বেশি গ্লুয়াল অপচয় করো না। গ্র্যান্ড মারছে, আমি ইয়ে ইয়ে জ্বালাই দিছি, সিআর মানে কোনো জ্বালাই দিছি, সমস্যা নেই, একটা গ্রেনেডের ভিতরে আসবে না, আমি গ্যারান্টি দিতেছি কি, একদম একটা গ্রেনেডের ভিতরে আসবে না।
মারেন গুলাল মারেন।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই, আমরা এবার শিওর শিওর বইয়া নেবো, শিওর বইয়া নেবো, শিওর। হ্যাঁ আমি গ্রোয়াল মারতেছি, সমস্যা নেই ভাই, সমস্যা নেই। আমি ভাই কি কমো, ওর কথা আনসার দিব না, আমি মারতেছি মারতেছি, সমস্যা নেই, সমস্যা নেই।
পিছে একটা, পিছে একটা, পিছে একটা।
পিছনে পিছনে মারতেছি, সমস্যা নেই ভাই, সমস্যা নেই। এবার শিওর হইয়া নেবো ভাই, যেমনি হোক ভাই। এত দূরে আসছি ভাই, ছয় কিল করছি ভাই, এনিমি ওরে ঘুষাইয়া ঘুষাইয়া ভাই, আমি কিন্তু এত নিচে না, ডায়মন্ডের নিচে, সেই জন্য প্লেয়ারগুলো এত বাজে মারতেছে গাইস।
আমরা তিন মিটার করে দিয়ে দিলাম। আর আমি তুমি
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ ভাই যেমনি হোক ভাই, আল্লাহ আল্লাহ, গ্লু মেটার মারছে, আল্লাহ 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 আল্লাহ। তারা ওই গ্লু মেটার শেষ হোক, আমি আর প্যাক করবো, আমি আর প্যাক করবো, আমার প্যাক করতে বেশি টাইম লাগবে না। ঢুকো ঢুকো ঢুকো, প্যাকের ভিতরে ঢুকো। আবার আবারও পারতেছে, ঢুকো ঢুকো, প্যাক একদম পারফেক্ট একটা প্যাক হচ্ছে। এই গ্লু মেটার শেষ হোক ভাই, আমরা শিওর বইয়া নিবো, শিওর বইয়া নিবো। আমার কাছে ইয়ে আছে, ইয়ে আছে, বনফায়ার আছে, জ্বালাই দিচ্ছি, জ্বালাই দিচ্ছি, সমস্যা নেই। আবার গ্লু ম্যান, ও গোষ্ঠী রে কি লাই লাইম টেন দিয়া, ও ভাই পুরো হেলথ শেষ, পুরো হেলথ শেষ। পিছনে ক্লায়েন্ট আছে, উঠে একবার উঠতে পারি যদি, একবার উঠতে পারি, একটা সুপার মেটকে একটা, আল্লাহ আল্লাহ ভাই, একটা বুঝা, একটা বুঝা, সেট ভাই, সেট ভাই, একটা বুঝিও মানতে পারলাম না।
ভাই ভাই একটা প্লেয়ার, একটা প্লেয়ার, দুই ম্যাচ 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 ব্যাক করে না। আরে দেখ কয়টা ম্যাচ একটা ভিডিও।
হে রে ভাই, তোমার এত কষ্ট দিছে, একটা বুঝে আনতে পারলাম না, সেট ভাই, সেট।